মাংসগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। মাংসগুলো পিসগুলো অনেকটাই বড় বড় রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন আমি এই মাংসগুলোকে আগে ছোট ছোট করে কেটে নেব। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এখানে লবণ মাখিয়ে নিয়েছি। লবণ মাখিয়ে মাংসটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, আদা ধুয়ে কেটে নেব। কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এই গোলমরিচগুলো বেটে মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম গোলমরিচ বাটা, দিয়ে দিচ্ছি হালকা গরম মশলা, দুটো দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। নিয়ে নিয়েছি গোটা জিরা, বেটে নেব। জিরা বাটা হয়ে গেছে, রসুনগুলোও বেটে নেব। নিয়ে নিয়েছি আদা, বেটে নেব। মশলাগুলো রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। মশলাগুলো রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এখানে রয়েছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর সাথে আছে গোটা জিরা। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। সবগুলো মশলা ভাজা হয়ে গেছে, কালো হয়ে গেছে। এখন দিয়ে দেবো গোটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো বাদামি কালার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো, এখন এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটোগুলো। সবগুলো মশলা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম, রসুন বাটাটা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরা বাটা। জিরা বাটা দিয়ে দিলাম। মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। এখন আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করবো, তার জন্য অল্প জল দিয়ে নিচ্ছি যেন গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। একটু জল দিয়ে দিলাম। কাঁচা মশলার গন্ধটা চলে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো, যেহেতু আমি গোটা বাটা জিরে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো 1 চা চামচ লবণ। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসগুলো। মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিছুক্ষণ কষিয়ে জলটা শুকিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। মাংসটা এখন আমি দিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে সিটি লাগিয়ে নেব 3টা।
মাংসটাকে আমি নামিয়ে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এই বাটির 3 বাটি জল দিয়েছি। এই দেখো মাংসটা এরকম হয়েছে জল দেওয়ার পরে। এখন ঢাকনা লাগিয়ে বসিয়ে দেবো চুলাতে। চুলাতে গ্যাসে বসিয়ে দিলাম। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার প্রেশার কুকারে মাংসটা হয়ে গেছে। প্রায় 45 মিনিট মতো একদম লো আছে এটাকে জাল দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে দেব। দেখো বন্ধুরা, মাংসটা খুব সুন্দর হয়েছে, একদম তেল মশলা গলে গিয়ে উপরে তেল ভেসে উঠেছে। আমার মাংসটা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। আমি সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি, এখন নামিয়ে নেব। মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর হয়েছে।